অতি চালাকের গলায় দড়ি। দেখেন পুরা ভিডিওতে দশ হাজার টাকা জরিমানা কিভাবে বিশ হাজার টাকা হয়ে গেছে। যে মেয়াদ উত্তীর্ণ জিনিস বিক্রি করতেছে। বাংলাদেশের প্রত্যেকটা দোকানে যদি তল্লাশি করা হয়, অভিযান করা হয়, তাহলে নাইনটি নাইন পার্সেন্ট দোকানে মেয়াদ উত্তীর্ণ জিনিস পাওয়া যাবে, আমি গ্যারান্টি দিয়ে বললাম। ভোক্তা অধিকারের জব্বার সাহেবকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে তিনি দৈনিক দৈনিক দুই চারটা এরকম সিন্ডিকেট ব্যবসায়ী, অসাধু ব্যবসায়ী, এরকম যারাই আছে, যেমন মেয়াদ উত্তীর্ণ জিনিস, অতিরিক্ত দাম, অতিরিক্ত মুনাফালোভী সিন্ডিকেট, এই সমস্ত ব্যবসায়ীগুলাকে ভোক্তা অধিকারের জব্বার সাহেব প্রতিদিন কোনো না কোনো ব্যবসায়ীকে ধরতেছে। কিন্তু আমার মতে একটাই কথা, এই সমস্ত ব্যবসায়ীদের চুল ন্যাড়া কইরা জোতার মালা গলায় পরায় দিলে তাহলে এরা শিক্ষা হবে, তাছাড়া শিক্ষা হবে না। তো দেখেন পুরা ভিডিওটা, ভোক্তা অধিকারের জব্বার সাহেব কি ধরা পড়ার পরে কি অবস্থা। যেখানে দশ হাজার টাকা জরিমানা হইতো সেখানে বিশ হাজার টাকা জরিমানা হয়ে গেছে। দেখেন ওই যে কথা আছে না, অতি অতি চালাকের গলায় দড়ি, ঠিক সেই রকম হয়েছে এই ব্যবসায়ীর অবস্থা। কিছু কিছু ব্যবসায়ী আছে খুব পণ্ডিত, মানে দুই নম্বরই করবে আবার চালাকিও করবে, কিন্তু জব্বার সাহেবের কাছে এই সমস্ত চালাকি কোনো খাওয়ানা নাই। জব্বার সাহেব হচ্ছে ইন্টারন্যাশনাল খেলোয়াড়, তার সাথে যে সমস্ত ব্যবসায়ীগুলা চালাকি করতে যায় তারাই দেখেন কিভাবে ধরা পড়ে। তো পুরা ভিডিওটা দেখেন আপনারা, দেখার পরে আপনাদের মতামত জানাবেন। এই সমস্ত ব্যবসায়ীগুলারে কি করা লাগে, কি করা উচিত, আপনারা ভিডিওর কমেন্টস বক্সে অবশ্যই মন্তব্য করবেন, যেটা দেখলেই আমি জানতে পারবো যে হ্যাঁ আপনারা এই বিষয়ে জানতে চান। তো পুরা ভিডিওটা দেখেন, জব্বার সাহেবের এই ব্যবসায়ীর অবস্থা কি হয়েছে এবং ডবল জরিমানা কেন হইল, দেখেন পুরা ভিডিওটা, দেখার পরে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের।
কতদিন আগে? আপনি বলছেন দুই দিন আগে না দশ দিন আগে?
জি স্যার, এক চামচ খেয়ে দেখতে পারেন, সমস্যা
চামচ খেয়ে দেখলে কি বুঝবেন? গরম চাকে হাজার পরে রং দেওয়া আছে, কাপড়ে যে ব্যবহৃত যে রং। আর কি আছে? ওগুলো বের করেন। আরো আছে,
আর না, এটা সোডা, এই যে কোম্পানি।
বের করেন, ওগুলো বের করেন।
সিদ্ধেশ্বর বয়েজ স্কুল
বয়েজ স্কুল, এই ছাত্ররা খায় না, গার্ডিয়ানরা আসে না, তাহলে তো ছাত্রদের স্বাস্থ্য ঝুঁকির ভিতরে ফেলে দিচ্ছে।
এরা খায় স্যার, গার্জিয়ানরাও খায় স্যার।
আপনাকে সতর্কতামূলক ভাবে দশ হাজার টাকা জরিমানা করা হলো, টাকাটা পরিশোধ করে দেন।
আমাকে স্যার জরিমানাটা করেন না স্যার, আমি একটু ছোট ব্যবসায়িক,
আপনাকে পনেরো হাজার টাকা জরিমানা করা হলো,
আমি স্যার ছোট ব্যবসায়িক স্যার, আমাকে
আপনাকে বিশ হাজার টাকা জরিমানা করা হলো। ভালো আছেন?
ভালো আছেন ভাই?
কি আপনার প্রতিষ্ঠানের নাম কি?
আইসলা
গণেশ স্টোর কোনটা?
হ্যাঁ, গণেশ এই যে পাশে
গণেশ স্টোর, হ্যাঁ এইটা। আপনি কি কি আইস তৈরি করেন?
আমাদের যে fresh juice sir,
Fresh juice. কি দিয়ে জুস তৈরি করেন?
ওই আমরা পুদিনা পাতা, লেবু, পুরোই ফ্রেশ সব ফুড দিয়ে বানাতে হবে।
ফ্রিজ আছে না?
ফ্রিজ আছে একটা, ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজ আছে।
ফ্রিজে কি আছে? হ্যাঁ ফ্রিজ একটু দেখতে পারেন না?
দেখেন দেখেন
যেতে দেন।
অবশ্যই
এই
আসুন ভাই, ভালো আছেন ভাই? আস্তে আস্তে আসুন ভাই।
এর ভিতরে এগুলো কি?
জি ভাই,
এটা কি এটা?
এটা হলো মোমো।
হ্যাঁ মোমো বের করেন, বের করেন, সবগুলো বের করেন।
মোমো মোমো চিকেন মোমো বের করো বের করো।
মোমো কি আছে এটা?
এটা হচ্ছে কেবল আমি ই বানাইছি তো, ওটার ই পড়ছে chicken momo.
নাম কি এটা? Momo, Chicken momo, chicken momo.
হ্যাঁ হ্যাঁ, চিকেন মোমো বের করো বের করো।
আর এটাতে কি আছে? কি আছে এটা?
এটা আনারস, আনারস।
হ্যাঁ আনারস, ঠিক আছে, চিকেন মোমো আনারস। তারপরে
দেখো দেখো স্যারকে দেখো, সব দেখো।
হ্যাঁ বক্সে কি আছে?
এটা বক্সে ফালুদা কোথায়?
ফালুদা।
ফালুদার ফিরনি যেটাকে বলে। হ্যাঁ,
হ্যাঁ নিচে কি আছে?
এটা হচ্ছে জলপাই,
জলপাই,
আমাদের একেবারে সব সব আলহামদুলিল্লাহ ফ্রেশ।
ফালুদার জন্য ম্যাঙ্গো আইসক্রিম।
আইসক্রিম।
হ্যাঁ, এটা আইসক্রিম।
সব দেখো, সুন্দর দেখো।
এটা হচ্ছে আপনার,
হ্যাঁ
আর সব সুইট কর্ন আছে স্যার এখানে,
এটা হলো ড্রাগন। আমাদের নর্মালটা নষ্ট হয়ে গেছে তো এই জন্য এটাই রাখছে।
এর হ্যাঁ কি আছে?
দেখো দেখো দেখো
ড্রাগন।
হ্যাঁ, ড্রাগন
বের করে একটু দেখে, আপনি বন্ধ করে রাখতেছেন কেন? ড্রাগন।
সুইট কর্ন, এটা সুইট কর্ন,
হ্যাঁ নিচেরটাতে কি আছে? একবারে বের করেন, দুধ বের করেন।
এটা দধি।
ভাইয়া আসলে আলহামদুলিল্লাহ
দই, দই,
দই দই ফ্রেশ।
হ্যাঁ,
ফ্রেশ দই। কতদিন আগে?
এটা আমাদের একটা দই দিয়ে দেয় আমাদের দুই দিন বা তিন দিন, এর বেশি
কালকের আগের দিন।
এটা কয়দিন আগে লেখা আছে?
এটা দুই দিন হবে না লেখা। এটা আমাদের মার্কেটে যারা দিয়ে দেয় তারা ওই ডেটটা দেয় না, ওইভাবে দিয়ে দেয়।
এখন আপনি বলছেন দুই দিন আগে না দশ দিন আগে?
জি স্যার, দশ দিন আগে বিশ দিন আগে থাকে না। আমি কথা বলতেছি তো ভাই, আমি কথা বলতেছি, আমি ভাইয়ের সাথে কথা বলবো, ভাই আমি চিনি,
হ্যাঁ
সবসময় দেখি ভাই।
দুই দিন আগে তার প্রমাণ কি?
প্রমাণটা হচ্ছে যারা দেয় স্যার তারা আর কি আমাদেরকে ওই অ্যাড্রেসটা দেয়নি, এই জন্য আমরা প্রমাণটা দিতে পারতেছি না।
অ্যাড্রেস দিয়েছে? কোন প্রতিষ্ঠান দেয়?
ওনাদের কোনো, ওরা আপনার যারা দিয়ে দেয় এই মার্কেটে সব দোকানে দিয়ে দেয়, মানে ওনাদের কোনো প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা নাই এবারে, এই জন্য।
অ্যাড্রেস নাই, ওই প্রতিষ্ঠানের অ্যাড্রেস নাই, তার মানে হকাররা দিয়ে যায়।
জি স্যার, জি স্যার।
আর আপনি এখানে সমান ব্যবহার করতেছেন।
দেখো আরো দেখো
ওইগুলোতে কি কি এগুলো?
এটা চিকেন মোমো আজকে দিয়ে গেছে।
চিকেন মোমো। হ্যাঁ চিকেন মোমো। এটা কি?
এটা সুইট কর্ন, এটা এটা চেরি ফল।
ওই যে লাল লাল, হ্যাঁ চেরি ফল। এটা হচ্ছে চেরি ফল। চেরি ফল, চেরি ফল চেনেন আপনি?
ভাই, আমরা তো বাজারে যে যেটা বলছি সেটা দিচ্ছি আমরা আমরা কিন্তু বাজারে যে যেটা বলেছি সেটা আমাকে দিয়েছে।
এটা এটা চেরি ফল। কে বলেছে?
মানে দোকানদার আমরা শান্তিনগর বাজার থেকে অল্প করে যখন লাগে আমরা যে বলি যে হ্যাঁ আড়াইশো গ্রামের জন্য তো ক্যাশ পাওয়া আনিয়ে নিচ্ছে, দেড়শো দুশো গ্রাম আমরা শুধু চিনি না, তাহলে হয়তো আমাদের ভুল হতে পারে, হতে পারে স্যার।
ক্যাশ মেমো আছে? ক্যাশ মেমো। এটা যদি চেরি ফল হয়, করমচা ফলকে চেরি ফল বানায় দিয়েছে।
কর্মচা ফল এখন দোকানদাররা যদি দেয় এটা কিন্তু ওদেরও ভুল স্যার।
ও তো বলে আপনার ফল নাই, বুঝেন নাই?
আমি বুঝি না স্যার, জানি না তো, আমি এটা জানি না স্যার।
চেরি ফল খুবই সফট, খুবই অনেক মানে এমন নরম চমৎকার।
আরো নরম হবে তাই না? আমি আসলে জানি না সত্যি কথা।
এটা হচ্ছে ওই যে করমচাকে আজার পরে রং দেওয়া আছে, কাপড়ে যে ব্যবহৃত যে রং সেটা দিয়ে চিনি দিয়ে মিক্সিং করে।
তাহলে দেখেন স্যার আমরা চারশো টাকা কেজি কিনে কি পরিচালিত হচ্ছে স্যার। দেখেন আমরা কিন্তু আমাদের কোনো দেখাও দেখাও।
এগুলো ওইটা কি?
এটা জল পায়, জল পায়।
হ্যাঁ, জলপাই, এগুলো মোমো।
হ্যাঁ,
জি জি ভাই, এটা আমাদের ঠিক আছে সকালবেলায়।
তারপরে এইটা কি?
আইসক্রিম,
এটা আইসক্রিম ভাই।
আইসক্রিম।
জি ভাই, তারা কিছু দরকার নেই।
টিস্যু লাগবে না। আইসক্রিম, জলপাই, মোমো। এটাতে কি আছে?
ওটা দই, ওটাও দই।
বের করেন তো, বের করেন দেখি
বের করে আপনি আপনি টেস্ট করে দেখতে পারেন, আপনি টেস্ট করে দেখতে পারেন।
কিভাবে টেস্ট করবো।
চাউমিন,
এটা এক চামচ খেয়ে দেখতে পারেন, সমস্যা
চামচ খেয়ে দেখলে কি বলবেন?
না। না কাউকে দিয়ে বলতে
চাউমিন, আইস,
এটাতে কি আছে? আইস। রাখেন। নিচেরটা কি?
পান।
হ্যাঁ,
খালি বোতল ওটা, পানি আছে?
না, এটা পানি,
পানি। হ্যাঁ, পানি।
পানি
এটাতে কি? তাহলে এটাতে ময়লা আছে, ময়লা না? ডাস্টবিন। হ্যাঁ, পানি, পানি রেখেছি।
হ্যাঁ হ্যাঁ সমস্যা।
এইটা কি আপনাদের?
Coffee, coffee,
coffee. এটা
চকলেট।
ডেট আছে না নাই? এখন শুনেন, আপনি ফ্রিজের একই চেম্বারে কাঁচা, পাকা, মিষ্টি, ঝাল সব রেখেছেন,
জি ভাইয়া জি ভাইয়া জি, সব একসাথে রেখেছি স্যার। দোকান তো ছোট স্যার, রাখার ওরকম অপশন নাই স্যার, আমাদের তো ছোট ব্যবসা স্যার, আমরা কি করবো স্যার?
একই চেম্বারে রাখতে পারবেন না তো?
একই চেম্বারে যদি না রাখা যায় তাহলে আমরা একসাথে রাখা যায় না, এটা যায় না।
মিষ্টি ঝাল একসাথে রাখতে পারবেন?
কিন্তু আসলে কি আমাদের আরেকটা ফ্রিজ নষ্ট হয়ে গেছে, দুটা ফ্রিজ আমাদের স্যার, একটা ফ্রিজ নষ্ট হয়ে গেছে, নর্মালটা নষ্ট হয়ে গেছে স্যার।
এগুলো করতে পারবেন না। দইয়ের মেয়াদ থাকতে হবে, দইয়ের মেয়াদও থাকতে হবে, দিতে হবে।
এটা একটু সরান দিয়ে ওর ম্যাটটা তো যাদের থেকে আমরা নেই, ওনারা আমাদের আসলে আমাদের যে ব্যাপারটা একেবারে ফ্রেন্ডলি আপনাকে বলি, ওনারা আমাদেরকে দিয়ে যায়, আমরা তিন দিনের মধ্যে শেষ করি, দুই দিনের মধ্যে আবার নেই, এখানে কোনো মেয়াদ আমরা পাই না স্যার। If you don't mind, সত্য কথা বললাম স্যার। আর এটা আমরা এটা বুঝি না, এটা বুঝি না স্যার, এটা
এটা চলবে না, করতে পারবেন না।
এটা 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 ইউজ করবো না।
এটা করম চা তো আপনি বলতেছেন কি কি বলে ব্যবহার করেন এটা?
এটা আর ইউজ করবো না।
হুম, এটা আমরা হলো ওই চেরি ফল হিসাবে বাজার থেকে কিনে আনি।
চেরি ফল না এটা, বুঝেছেন?
জি ভাই,
এটা ব্যবহার করতে পারবেন না। তাহলে তিনটাই নির্দেশনা। মূল্য তালিকা কোথায়?
মূল্য তালিকা আপনার এখানে দেওয়া,
ওইখানে দেওয়া আছে, ওখানে দেওয়া আছে,
এখানে দেওয়া, দেওয়া
ওই মেনু কার্ড দেখা হয়ে গেছে।
মেনু আছে ভাই।
মেনু কার্ড আছে। আচ্ছা, মূল্য তালিকা দিয়েছেন, তাই না?
হুম,
দাম তো অনেক কম না। হ্যাঁ,
দাম আমরা একেবারে সর্বনিম্ন রিজনেবল যেটা সেটা করি স্যার, তিরিশ টাকা করে।
মিক্সড ফুড লাচ্ছি একশো আশি টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, ওইটা হচ্ছে আপনার সাইজের উপর ডিপেন্ড করে, রেগুলার সাইজটা এটা, তিনটা সাইজ আপনি না দেখে আপনি বুঝবেন না। দুইটা সাইজ আছে, দুইটা সাইজ ছোট, এটা হচ্ছে ষাট টাকা পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আপনার আশি টাকা, ওইটা বেশি টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা আছে আরেকটা সাইজ, এই যে আপনি যেটা কথা বললেন না সেটা এই বড় সাইজ।
এটা কি আছে? এটা
এটা হচ্ছে আপনার আপনার ডিসপ্লে করে রাখছি, জাস্ট খালি একটা পানি দিয়ে রাখবেন, এর মধ্যে কিছু না, মানে জাস্ট এই গ্লাসের মধ্যে আমরা
কি এটা আছে কি? না না না, এই কেমন যেন রং লাগছে না?
এটা হচ্ছে ব্লু কালার দিয়ে আমরা এখানে রাখছি, ব্লু ব্লু ওশান আমরা বানাই, ব্লু ওশানের সিরাপ আছে, এই যে সিরাপগুলো দেখছেন, সিরাপগুলো সিরাপগুলো সিরাপটা দেখো তো স্যার,
কালার কোথায় পেয়েছে? বের করেন, বের করেন একটু দেখি, সিরাপটা দেখবো। এই সিরাপ, ওই সিরাপটা বের করেন। এটা আর কি আছে? ওগুলো বের করেন। আরো আছে,
আর না, এটা সোডা, এই যে কোম্পানি।
বের করেন, ওগুলো বের করেন।
সোডা দাও স্যার,
কি এটা? হ্যাঁ, এটা কি?
সোডা সোডা ফ্রেশ সোডা।
এই সিরাপের মেয়াদ আছে না?
এটার মেয়াদ আছে আপনার ত্রিশ দিন থাকে আর কি মেয়াদ।
কোথায় লেখা আছে?
এটা তো ওই যে লেখা যেখান থেকে আমরা আনছি ওরা লেখা দেয়নি, আমার আমরা যেখান থেকে আনি ওরা লেখা দেয়নি।
এই বোতলটাও তো ময়লা আবর্জনা না, নোংরা না?
না না ময়লা না, বোতলটা পরিষ্কার, কিন্তু এই রংটার কারণে কেন এটা ময়লা দেখা যাচ্ছে। এমনিতে একটু হালকা নোংরাও আছে, নিচে রাখা হয়েছে তো একটু নোংরা হয়েছে।
নিচে রেখেছেন, হালকা নোংরা হয়েছে।
জি স্যার, একটু ময়লা পড়ে।
এ তো সরাসরি খাওয়া যায়, তাই না?
এটা সরাসরি খাওয়া যাবে এটা আপনার এর মধ্যে মানে আমরা যখন ব্লু ওশনটা সিরাপটা বানাই জুসটা, তখন এর মধ্যে এটা দিয়ে দেয়।
সরাসরি খাওয়া যায়।
এটা আপনার কাছে না, মানে আপনার যে কোনো রেস্টুরেন্টে যা দেখবেন আপনি যে ওরা দিচ্ছে,
তো নোংরা পরিবেশে রেখেছেন কেন তাহলে?
এটা ওরা রেখেছে, ভুল করেছে ওটা স্যার, ঠিক আছে স্যার, ভিতরে পরিষ্কার স্যার।
ভুল করেছে, ভিতরে পরিষ্কার।
আর এটা তো আপনার এটা আপনার ওই উপর দিয়ে ময়লাটা পড়ছে
তাহলে ফ্রিজের এক চেম্বারে কাঁচা পাকা রাখতে পারবেন না, মিষ্টি ঝাল একসাথে রাখতে পারবেন না, আলাদা থাকবে, আলাদা থাকবে।
পারবো না এক ঝাল মিষ্টি আলাদা আলাদা, কাঁচা পাকা আলাদা আলাদা। জি স্যার, জি স্যার।
এবং এই যে সিরাপ ব্যবহার করতেছেন, এর কোনো উৎপাদন মেয়াদ কোনো তথ্য নেই। এটা তো পানির বোতল, পানির বোতল আপনি রেখেছেন কতদিন আগে আল্লাহ ছাড়া আপনি জানেন না, অ্যাকুরেট ডেট বলতে পারবেন না, বলেন পারবেন না।
পানির বোতল স্যার, আমি জানি স্যার, এখন ডেটটা পারবো না স্যার। Thank you sir, এখন ডেটটা বলতে পারবো
তাহলে কত বছর যাবত বিক্রি করবেন এই জিনিসগুলো?
না। এটার কোনো বছর না, মানে এটা আমাদের লাগাও সীমিত, মানে আমরা প্রতিদিন অল্প করে বিক্রি করি, অল্প করে আনি, শেষ হয়ে যায় আমাদের। এখন আসলে ওরকম এগুলো আসলে আপনার ওই যে যেসব দোকান আমরা সিরাপ ট্রাপ কিনি না, বিভিন্ন ওইসব দোকানেই পাওয়া যায় না স্যার।
কোথা থেকে নিয়ে এসছেন এগুলো? ক্যাশ মেমো দেয়নি, ক্যাশ মেমো দেয়নি, তাহলে তাদেরকে আমরা টেস্ট করতে পারছি না।
কিন্তু আমরা যেসব জায়গা থেকে আনি, আপনারা যদি বলেন আমরা হেল্প করতে পারবো অবশ্যই স্যার।
হ্যাঁ, এগুলো করতে পারবেন না, দইয়ের মেয়াদ নেই।
হ্যাঁ, দইয়ের মেয়াদ নেই, আর এটার প্রবলেম আমাদের, আর আমরা এক চেম্বারে সব রাখতে পারবো না চেম্বার।
রাইট, ফ্রিজ। হ্যাঁ, তাহলে যেহেতু এগুলো সরাসরি খায়, কারা খায় এগুলো? কোন শ্রেণীর মানুষ খায়?
এটা আপনার সাধারণত আপনার বাচ্চারা না, আপনার আঠারো বিশ বছর ছেলেপেলেরা আছে না,
বাচ্চারা বেশি পছন্দ করে। ওই যে যে সিদ্ধেশ্বরী বালিকা বয়েজ স্কুল, এই ছাত্ররা খায় না, গার্ডিয়ানরা আসে না, তাহলে তো ছাত্রদের স্বাস্থ্য ঝুঁকির ভেতর ফেলে দিচ্ছে।
সিদ্ধেশ্বর বয়েজ স্কুল, এরা খায় স্যার, গার্জিয়ানরাও খায় স্যার। ঠিক আছে স্যার, আপনি যদি বলেন এটা বেচবো না, আমার একটা জুস না বেচতে কোনো সমস্যা, কিন্তু স্যার হ্যাঁ অ্যাভেলেবেল মানুষ, আমি যদি একটা ডেট লাগাই দিতাম স্যার ফেক, এটা কিন্তু স্যার আপনার ফেক হইতো।
বিক্রি করে মেয়াদ থাকতে হবে। হ্যাঁ,
কিন্তু এই জিনিসটার বিষয়ে আমি আপনার কথা বলতে চাই, এটা অনেক বড় বড় রেস্টুরেন্টে বিক্রি করে, তখন ওইখানেও বন্ধ করতে হবে।
না না, আমি বলি ওই ওই ইনট্যাক্ট বোতল থাকবে আপনার, ওইখানে আপনি রাখবেন।
এই তুমি আচ্ছা ঠিক আছে, সেটার জন্য আমি ইনটেক বোতলের মধ্যে ডেট দিয়ে রেখে দিব, ওখান থেকে কিনে আনার সময় ডেটটা লাগাই দিব, এটা ডেটটা টাইমটা যখন শেষ হবে তখন খুলে ফেলবো।
হ্যাঁ, আর ফ্রিজ ফ্রিজ
ফ্রিজটার জন্য আমার আরেকটা ফ্রিজ আজকে বিকেলে আসবে সন্ধ্যায়, ওটার মধ্যে আমরা আলাদা আলাদা করে।
আলাদা করে রাখবেন।
জি স্যার, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আর ওই যে দই, দই
দইটা আমাদের দইটা স্যার ডেট দেয় না, যদি আমি যখন থেকে রাখবো যেদিনকে ওদিনকে আমি ডেট লাগাই দিব, আর যেদিনকে শেষ ডেটটা মেয়াদটা থাকে ওই মেয়াদ অনুযায়ী ওটা ফেলে দিব।
বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট দই, দই তৈরি করতে গেলে অবশ্যই লাইসেন্স লাগবে। কার কাছ থেকে? বিএসটিআই থেকে।
মানে যার থেকে যার থেকে নিব তার একটা মেমো রাখবো এবং তার কাছে মেমোর মধ্যে বিএসটি অনুমোদিত আছে কিনা দেখে নিবো।
তাদের লাইসেন্স আছে কিনা, রাইট?
জি স্যার,
তো আপনারা অপরাধ স্বীকার করেন তাহলে,
আমি অপরাধ স্বীকার করতেছি, কিছু অপরাধ আমাদের তো থাকে স্যার, এটা ভুল হয়ে গেছে।
হয়ে গেছে। এবং এই বাচ্চাদের স্বাস্থ্য ঝুঁকি আর এখান থেকে করতে পারবেন না।
আর বাচ্চাদের স্বাস্থ্য ঝুঁকির জন্য এটা আমরা যদি ডেটটা আলাদা পাই তাহলে আর আমরা ওইটা আমাদের প্রবলেমটা হবে না। যদি ডেট দেওয়া থাকে যে বিএসটিআই এটা ভেরিফাই করছে তাহলে তো আর প্রবলেমটা হবে না। আর এছাড়া আমার দোকানে স্যার আর কিছু নাই, এগুলোই আমরা বিক্রি করি স্যার।
ঠিক আছে, আপনাকে সতর্কতামূলকভাবে দশ হাজার টাকা জরিমানা করা হলো, টাকাটা পরিশোধ করে দেন।
আমাকে স্যার জরিমানাটা করেন না স্যার, আমি একটু ছোটো ব্যবসায়ী,
আপনাকে পনেরো হাজার টাকা জরিমানা করা হলো,
আমি স্যার ছোটো ব্যবসায়িক স্যার, আমাকে
আপনাকে বিশ হাজার টাকা জরিমানা করা হলো,
শুধু আমি আপনার ফোনে নিচ্ছি, আর কিছু নিচ্ছি না।
টাকা পরিশোধ করেন।
এ ভাই চোখ রাখেন।
তাহলে পরবর্তী আইনগত যে ব্যবস্থা আছে সেটাতে যাব।
মানে আমার কাছে তো এই মুহূর্তে টাকাটা নাই, ম্যানেজ করে একটু সময় দেন আমাকে স্যার, আমি
ম্যানেজ করেন, কয় মিনিট লাগবে? কয় মিনিট লাগবে?
দেখতেছি দেখছি।
দ্রুত করেন, আমরা পাশে আছি।